আয়াত সাঁইত্রিশ। إن تحرص على هداهم فإن الله لا يهدي من يضل وما لهم من ناصرين। অর্থাৎ আপনি তাদের হিদায়াতের জন্য ঐকান্তিকভাবে আগ্রহী হলেও আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তাকে হিদায়াত দেন না এবং তাদের জন্য কোনো সাহায্যকারীও নেই। তাফসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় উম্মতের হিদায়াতের জন্য ব্যস্ত থাকতেন। এই আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলা হচ্ছে যে আপনি চাইলেই যে তারা হিদায়াত পেয়ে যাবেন এমনটি নয়। হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, তিনি যাকে ইচ্ছায় হিদায়াত করবেন, কিন্তু তার চিরাচরিত নিয়ম হল তিনি তাদেরকেই হিদায়াত দেন যারা হিদায়াত পাওয়ার জন্য আগ্রহী। অপরপক্ষে যারা হিদায়াতের পথ থেকে দূরে থাকা বেশি পছন্দ করছে, হিদায়াতের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তাদেরকে তিনি হিদায়াত দেন না। এ ব্যাপারে আরও দেখুন সুরাল মাইদার একচল্লিশ থেকে বিয়াল্লিশ, সুরা হুদ চৌত্রিশ, সুরাল আরাফ একশো ছিয়াশি ও সুরা ইউনুস ছিয়ানব্বই থেকে সাতানব্বই।